দু হাজার চব্বিশ সালকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশ সালকে স্বাগত জানালো গোটা বিশ্ববাসী। এই দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে একটি তাৎপর্যপূর্ণ দিন, অর্থাৎ পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতি বছর দেগঙ্গা এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি আনিসুর রহমান বিদেশ পয়লা জানুয়ারি মধ্যরাত থেকে একাধিক দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কর্মসূচি পালন করতেন। তাই আনিসুর রহমান বিদেশের দেখানো পথে পয়লা জানুয়ারি উপলক্ষে দেগঙ্গা এক নম্বর ব্লকের চাকলা, বেড়াচাপা এক নম্বর গ্রাম পঞ্চায়েত, বেড়াচাপা দু নম্বর, হাদিপুর ঝিকরা এক নম্বর, আমুলিয়া, নূরনগর, কলসুর এই সকল গ্রাম পঞ্চায়েত এলাকায় মধ্যরাত থেকে আজ দিনভর উদযাপিত হল তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বেড়াচাপা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে দলীয় দলীয় পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত ছিলেন বেড়াচাপা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ গ্রাম পঞ্চায়েতের সকল সদস্যরা। এদিন বেড়াচাপা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বিশেষ কর্মসূচি নেওয়া হয়। দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি তুষারকান্তি দাস, বেড়াচাপা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি পুলক সাধুকা, পঞ্চায়েত প্রধান কৃষ্ণা সাধুখা, প্রধান প্রতিনিধি বাবাই সাধুকা, বিশিষ্ট সমাজসেবী নির্মল কর্মকার ও পঞ্চায়েত সদস্য সুবীর সুবীর কর্মকার সহ বিশিষ্টজনেরা বিশেষ উদ্যোগ নেন। পয়লা জানুয়ারি উপলক্ষে যেমন তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন করা হয়, পাশাপাশি নেতৃত্বরা নূতন বছরের তৃণমূল কংগ্রেসের প্রতীকে ক্যালেন্ডার প্রকাশ করেন। এদিন দেগঙ্গা ব্লক আইএনটিটিইউসির পক্ষ থেকে দলীয় পতাকা উত্তোলন করার পাশাপাশি কেক কেটে দলের প্রতিষ্ঠা দিবস উদযাপন করেন আইএনটিটিইউসির দেগঙ্গা ব্লক সভাপতি সাবিরুদ্দিন গোলদার সহ তৃণমূল শ্রমিক সংগঠনের কর্মী সমর্থকরা। গুরুত্বপূর্ণ কর্মসূচি নেওয়া হয় দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে চাকলা গ্রাম পঞ্চায়েত এলাকায়। অসহায় দুস্থ মানুষদের হাতে যেমন শীতবস্ত্র তুলে দেওয়া হয়, পাশাপাশি প্রায় দু হাজার মানুষের নৈশভোজের আয়োজন করা হয়। এ দৃশ্য ছিল চোখে পড়ার মতো। অনুরূপভাবে দেগঙ্গার হাদিপুর ঝিকরা এক নম্বর গ্রাম পঞ্চায়েত, কলসুর গ্রাম পঞ্চায়েত, আমুলিয়া গ্রাম পঞ্চায়েত ও নূরনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একের পর এক কর্মসূচি নেওয়া হয়। রাত থেকে দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে সমস্ত কর্মসূচি নেওয়া হয় এ প্রসঙ্গে দেগঙ্গা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহকারী সভাপতি, বর্তমান সভাপতি প্রতিনিধি তুষারকান্তি দাস জানান, আমাদের ব্লক সভাপতি আনিসুর রহমান বিদেশ, বিশেষ কারণে তিনি আজ ব্লকে অনুপস্থিত। তিনি প্রতি বছর দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে যে কর্মসূচি করতেন, আমরা দেগঙ্গা এক নম্বর ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, নেতৃত্বরা মিলে সেই কর্মসূচি পালন করেছি। আমাদের একটাই উদ্দেশ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষের জন্য কাজ করা। পাশাপাশি দেগঙ্গা এক নম্বর ব্লকের পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলার সকল মানুষকে সেই ইংরাজি নববর্ষের হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, সাবির ভাই, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের ট্রেড ইউনিয়ন পতাকা উত্তোলন করবেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
মন্দিরের প্রধান পুরোহিত বাসুদেব ব্যানার্জি মহাশয় কম্বল তুলে দিচ্ছে। হাততালি জোরে। দেগঙ্গা এক নম্বর ব্লকের বরিষ্ঠ নেতৃত্ব তুষার কান্তি দাস মহাশয়, সবাই জোরে হাততালি। বরিষ্ঠ নেতৃত্ব তুষার কান্তি দাস মহাশয় চাদর তুলে দিচ্ছেন। হাততালি।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন করুন। তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
চাকলা এলাকা দুস্থ এবং অসহায় ব্যক্তিদের হাতে আমরা শীত বস্ত্র তুলে দিয়েছিলাম। তারপরে এই অনুষ্ঠান চলছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসে আমাদের সাহায্য করছে বা করেছে, তাদেরকে চাকলা আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবশ্যই ধন্যবাদ জানাই। সেই সাথে শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের সহযোগিতা করার জন্য আপনাদেরকে চাকলা আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবশ্যই অনুরোধ রাখবো। সেই সাথে সাথে গেটের সামনে যারা আপনারা আপাতত খাচ্ছেন, আপনারা যখন উঠবেন আমরা মাঝখানের যে পথ আছে পথে ডাস্টবিন দিয়ে দেবো। দয়া করে আপনাদের পাতাটা নিয়ে, বস্তার থালাটা নিয়ে এই ডাস্টবিনে একটু ফেলে দেবেন, কারণ আপনারা জানেন এখানে ক্যাটারার যারা আছেন তাদের সংখ্যা খুবই সীমিত। সুতরাং প্রত্যেক টেবিল থেকে যদি আমাদের পাতা তুলতে হয় তাহলে দ্বিতীয় সাথে যারা বসবে অনেকটাই টাইম লেগে যাবে। সেই জন্য চাকলা আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যারা খাচ্ছেন প্রথম সাথে তাদেরকে অনুরোধ করব, আমরা মিডিলে যে ফাঁকা জায়গা আছে ডাস্টবিন দিয়ে দেবো। ক্যাটারের বন্ধু আপনারা যারা আছেন মিডিলে সভাপতি রিপ্রেজেন্টেটিভ তথা প্রাক্তন সহসভাপতি তুষার কান্তি দাস মহাশয়কে ব্যাস করাচ্ছেন আমাদের চাকলা গ্রাম পঞ্চায়েতের মাননীয় উপপ্রধান হাবিবুল্লাহ মোল্লা মহাশয়। এবার আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।